হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে হঠাৎ করে অনেকে বলছিল যে মাচা বানাবে, তো আমরাও সবাই সিদ্ধান্ত নিয়ে নিলাম আজকে সবাই মাচা বানাবো। তো বাচ্চা মাচা বানানোর জন্য আমরা প্রথমে চলে আসলাম জারে। আমরা আঞ্চলিক ভাষায় একে জার বলি, বাঁশ কাটতে। তো আমরা বাঁশ কাটতে চলে আসলাম সবাই। এখন খুব টেনশনে আছি কোন বাঁশটা কাটি, কারণ মাচা বানাতে আমাদের ভালো এবং পোক্তা বাঁশ লাগবে। আমাদের বাঁশ কাটা শুরু হয়ে গেছে অলরেডি। তো আমাদের মাঝখান থেকে নিলয় বলতেছে বাঁশ কাটবে, তো নিলয় বাঁশ কাটা শুরু করছে। আমরা সবাই দেখতেছিলাম তার বাঁশ কাটা। বাঁশ কাটা শেষ, এখন আমরা বাঁশ যেখানে মাচা বানাবো সেখানে আমরা বাঁশ নিয়ে যাচ্ছি। মাচা বানাতে অনেক কষ্ট, আমরা সকলেই মিলে কাজ করলে সেই কষ্টটা আর কষ্ট মনে হয় না। খুব মজা এবং আনন্দের সহকারে আমরা কাজগুলো করছি। আসলে গ্রামে এটাই মজা, গ্রামের মতো মজা, গ্রামের মতো আনন্দ আর কোথাও হয় না, যেটা আমরা অনুভব করি। আমরা আসলে খুব লাকি যে আমরা গ্রামের মধ্যে আছি। গ্রামের এই সেই অপরূপ সৌন্দর্য আমাদের খুবই মুগ্ধ করে। তো সাথে সবাই বলছিল যে গাছে মাচা বানাবে, কিন্তু গাছে সেরকম আমরা গাছ পাইনি। তাই আমরা সবাই ভাবলাম যে গাছে না বানিয়ে আমরা একটু উঁচু করে সবাই মাচাটা বানাই, তাহলে দেখতেও ভালো দেখাবে আর বসতেও খুব ভালো লাগবে। এখানে অনেক বাতাস এবং অনেক আরামদায়ক একটা জায়গা এখানে। তো মাচা যেহেতু উঁচু, আমাদের সিঁড়ি ব্যবহার করতে হবে। সিঁড়ি ব্যবহারের জন্য আমরা কাঠ লাগিয়ে দিচ্ছি। কাঠ লাগানো শেষ, এখন মাচার সব বাঁশ কাটাও শেষ। আমরা সবাই একে একে উঠছি, দেখতেছি কেমন হয় হয়েছে মাচাটা। তো আমরা ট্রায়াল নিচ্ছি আর কি, যে কিরকম হচ্ছে, কিরকম বানিয়েছি আমরা। তাই সবাই আমরা একে একে উঠে পড়লাম। এই মাচাটা বানাতে বানাতে আমরা সবাই খুব ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো সবাই বলছিল যে বাজার থেকে রুটি আনবে, তো বাজার থেকে রুটি আনালো একজন। তো আমরা সবাই একটু খাওয়া দাওয়া করলাম, হালকা নাস্তা করলাম। এটা আমাদের মোটামুটি লেভেলের মাচাটা কমপ্লিট হয়েছে। এখন আমরা উপরে খেজুর পাতা দিয়ে ছাউনি দিব। তো আমরা খেজুর পাতা সংগ্রহ করার জন্য আমরা সবাই বের হয়ে রওনা দিয়ে দিলাম। তো খেজুর পাতা ছাউনি সংগ্রহ করার জন্য আমাদের খেজুর গাছ লাগবে। তো খেজুর গাছের পাতা সংগ্রহ করার লাগে আমরা বার হয়ে সবাই রেডি হয়ে গেলাম, খেজুর গাছের পাতা আনবো। তো খেজুর গাছের পাতা একটু দূরে আর কি, খেজুর গাছটা দূরে, তাই আমরা সবাই বার হলাম। দূরে যেহেতু তো আমাদের তো আনতেই হবে।
আমাদের গ্রাম বাংলার প্যাক ধান ক্ষেত, ধান ক্ষেত দিয়ে আমরা সবাই যাচ্ছি একে একে করে গুটি গুটি পায়ে। তো দেখতে থাকুন আপনারা সবাই, ধান ক্ষেতের মধ্যে দিয়ে আমাদের সবাইকে যেতে হচ্ছে কাদা পায়ে। আমাদের গ্রাম বাংলায় মাচারে মাছরাঙ্গা বলে, মাছরাঙ্গা। আমাদের নরসিংদী আঞ্চলিক ভাষা মাছরাঙ্গা বলে। তো খেজুর পাতা সংগ্রহ করতে আসতে গিয়ে সবাই বলতেছে আখ খাবে, আখও আমরা আবার আঞ্চলিক ভাষা উক খই, উক বলি। তো আমরা উক নিয়ে নিলাম ক্ষেত থেকে, জমি থেকে। আমাদের সাথে সবাই আসছে, প্রায় সবাই আছে। আমরা সকলেই খুব টায়ার্ড। সকাল সাতটা থেকে আমরা সবাই কাজ শুরু করছি, এখনো কিছুই হয়নি, আর অনেক কাজ বাকি। এই যে আমরা উক নিয়ে নিলাম, উক মানে আখ, আমরা আঞ্চলিক ভাষায় আখড়ে উক বলি, আর নরসিংদী ভাষায় আখড়ে আমরা উক বলি। আসলে ভাষা যেরকমই হোক না কেন আমরা সবাই বাংলা ভাষায় কথা বলি, আমরা সত্যি গর্বিত। তো আমরা খেজুর পাতাও নিয়ে নিলাম, সাথে উকও নিয়ে নিলাম, একবারে দুই কাজ হয়ে গেল। তো মাচার মধ্যে বসে সবাই আমরা উকটা খাইলাম। উক খাওয়ার শেষে আমরা ইনশাল্লাহ মাচাটা বানিয়ে নিব পুরোপুরি, আপনারা দেখতেই থাকুন। তো আমরা এখানে ফাইনাল লুক দেখাবো না, আপনারা যদি দেখতে চান তো অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনারা ফাইনাল লুক দেখতে চান, তা আমরা ছোট একটি শর্ট বানিয়ে আপনাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। তো টিল নেক্সট ভিডিও স্টিম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।